কলিং বেল বাজাতেই শ্রাবণী দরজা খুলল আমাকে দেখে হাসতে হাসতে বলল জানো পিয়াস আজকে না পাশের বাসার ভাবি তেলা দেখে এত জোরে চিৎকার করেছিল আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম আমি বিরক্ত হয়ে বললাম তোমার কি কোনো কমন সেন্স নাই আমি এখনো দরজার সামনে দাঁড়িয়ে আছি আর তুমি এই সব ফালতু কথা শুরু করে দিলে শ্রাবণী মুখটা গম্ভীর করে বলল সরি তুমি ভিতরে আসো আজকাল আমার স্ত্রী শ্রাবণীকে আমার খুব অসহ্য লাগে একটা মেয়ে এতটা বাসাল কিভাবে হতে পারে সেটা শ্রাবণীকে বিয়ে না করলে বুঝতেই পারতাম না রুমে ঢুকে ফ্রেশ হয়ে বিছানায় একটু শুয়েছি অমনি শ্রাবণী পাশে বসে বলতে লাগলো জানো পিয়াশ আজকে উপরে ফ্ল্যাটের ভাই গেট দিয়ে ঢোকার সময় পড়ে গিয়েছিল ভাই পড়ে গিয়ে আশেপাশে তাকিয়ে দেখছিল কেউ দেখেছে কিনা কিন্তু আমি যে বেলকুনিতে দাঁড়িয়ে সব দেখেছি সেটা উনি বুঝতেই পারেনি এই কথা বলে শ্রাবণী হি করে জোরে জোরে হাসতে লাগলো ওর হাসি দেখে মনে হচ্ছে পা পিছলে পড়ে যাওয়া হলো পৃথিবীর সবচেয়ে হাস্যকর জিনিস ইচ্ছা করছে এই মুহূর্তে ওর কান বরাবর একটা থাপ্পড় মারি কিন্তু মেয়েদের গায়ে হাত তোলা ঠিক না তাই দাঁতের সাথে দাঁত চেপে নিজের রাগটা কন্ট্রোল করে শ্রাবণীকে বললাম তোমার কি কোনো কাজ নেই সারা সারাদিন এইসব দেখা ছাড়া কে পা পিছলে পড়ে গেল কে তেলা পোকা দেখে ভয় পেলো সব তোমায় কে দেখতে বলেছে অবশ্য তোমার তো কোনো কাজও নেই বাড়িতে বসে থাকা ছাড়া কিন্তু আমার অনেক কাজ করতে হয় আমি সারা দিন অফিসে কাজ করে খুব ক্লান্ত হয়ে বাসায় আসি তোমার এই ফালতু বক বক শোনার জন্য না দয়া করে মুখটা বন্ধ রেখে আমায় একটু একা থাকতে দাও শ্রাবণী কিছু না বলে মুখটা গম্ভীর করে অন্য রুমে চলে গেল আর আমি বিরক্ত হয়ে মনে মনে বলতে লাগলাম কি ফালতু মেয়েরে বাবা এত অপমান করি তবুও ঠিক হয় না সারা দিন কোনো কাজ তো করেই না আর আমি কাজ করে বাসায় ফিরলে বক বক করে আমার কান নষ্ট করে ফেলে রাতে যখন খেতে বসি তখন শ্রাবণী আমার দিকে তাকিয়ে বলল পিয়াস একটা কথা বললে রাগ করবে আমি বললাম কি কথা শ্রাবণী নিচের দিকে তাকিয়ে বলল অনেক দিন হলো বাসার টিভিটা নষ্ট হয়ে পড়ে আছে একটু ঠিক করে এনে দেবে কথাটা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে গেল আমি ধমক দিয়ে বললাম এইসব ফালতু কাজ করার মতো সময় আমার নেই আর টিভি ঠিক করে দিলে কি হবে কোনো কাজ যেহেতু নেই তাই সারাদিন বসে বসে হিন্দি সিরিয়াল দেখবে আর স্বামীকে সন্দেহ করবে শ্রাবণী কিছু বলল না মুখটা গম্ভীর করে রান্নাঘরে চলে গেল। আর আমি মুরগির গোস্ত দিয়ে ভাত খেতে খেতে ভাবতে লাগলাম মেয়েটা আর কাজ করুক আর না করুক রান্নাটা ভালো পারে টিভিটা অবশ্য আমি নষ্ট করেছিলাম আমি যখন টিভিতে খেলা দেখছিলাম তখন শ্রাবণী কানের কাছে বক বক করছিল আর সমানে বলছিল এ প্লেয়ারের নাম কি ওর নাম কি। আমি কিছু বলছিলাম না দেখে ও বলল কী সব ফালতু খেলা এইগুলা এই কথা শুনে আগে আমি টিভি ফেলে দিয়েছিলাম অফিস থেকে পাঁচ দিন ছুটি পেয়েছি শুনে শ্রাবণী হাসতে হাসতে বলল চলো না বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি অনেক দিন ধরে যাওয়া হয় না আমি শ্রাবণীকে বললাম তুমি কয়েক জন্য ঘুরে আসো আমি এই কয়দিন একটু শান্তিতে একা থাকতে চাই বুঝতে পারছিলাম আমার কথা শুনে শ্রাবণী কষ্ট পেয়েছে কিন্তু কিছু করার নেই কারণ এই কয়দিন আমি একা নিজের মতো থাকতে চাই শ্রাবণী এই অসহ্য বক আমার শুনতে আর ইচ্ছে হচ্ছে না বিকালে শ্রাবণী চলে যায় রাতে বন্ধুদের ডেকে এনে খুব আড্ডা দিলাম সকালে ঘুম থেকে উঠে দেখি রাতে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ফলে সারা বাসাও অপরিষ্কার হয়ে আছে মনে মনে ভাবলাম আগে এক কাপ চা করে খাই পরে সব পরিষ্কার করি রান্নাঘরে কোথায় চা পাতি আছে কোথায় চিনি আছে কোথায় আদা আছে আমি এই সব কিছুই জানি না এক কাপ চা বানাতে গিয়ে শ্রাবণীকে আমার চারবার ফোন দিতে হয়েছে কোথায় কি আছে শ্রাবণী আমাকে বলে দিয়েছে সব কিছু খুঁজে পাওয়ার পরেও সামান্য এক কাপ চা বানাতে গিয়ে আমার বিশ মিনিট সময় লাগলো অথচ শ্রাবণী চা দিতে পাঁচ মিনিট দেরি করলে আমার মেজাজ খারাপ হয়ে যেত রাগে চায়ের কাপ ভেঙে ফেলতাম ঘর পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল মেজে যখন পরিষ্কার করি তখন দেখি কোমর নিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারি না ভেজা মেজের উপর চলাচলের ফলে মেজে শুকানোর পর খেয়াল করে দেখলাম পুরো মেজেতে পায়ের ছাপ লেগে আছে বাধ্য হয়ে আবারও মেজে পরিষ্কার করলাম রান্না করার সময় অবস্থা আরও খারাপ হয়ে গেল আমার এই মরিচের গুঁড়া আনো হলুদের গুঁড়া ফ্রিজ থেকে এটা আনো ওটা আনো এইভাবে রান্নাঘর আর ডাইনিং রুম চক্কর দিতে দিতে আমার মাথা ঘুরতে লাগলো কষ্ট করে রান্না শেষ করে যখন কাপড় ধুতে গেলাম তখন সাদা কাপড়ের সাথে রঙিন কাপড় ভিজিয়ে ফেলেছি ফলে সাদা শার্টে রঙ লেগে পুরো শার্ট নষ্ট হয়ে গেল অনেকক্ষণ চেষ্টার পরেও দাগ উঠল না দুপুরে খাওয়ার পর শরীরটা আর কাজ করছিল না তারপরও কষ্ট করে থালা বাসনগুলো পরিষ্কার করলাম তারপর বিছানায় এসেই দিলাম ঘুম ঘুম থেকে ওঠার পর কিছু ভালো লাগছিল না ভাবলাম একটু টিভিতে খেলা দেখি কিন্তু টিভিটা যে নষ্ট আমার খেয়াল ছিল না সন্ধ্যার পর মনের ভিতর কেমন জানি হাহাকার সৃষ্টি হলো নিজেকে খুব অসহায় আর একা মনে হতে লাগলো একবেলা রান্না আর একদিন ঘর গুছিয়ে আমার যতটা কষ্ট হয়েছে টানা সাত দিন যদি অফিসে কাজ করতাম তারপরও আমার এতটা কষ্ট হতো না অথচ আমি সব সময় শ্রাবণীকে বলতাম তোমার তো কোনো কাজ নেই একা একা সময় কাটানোর যে কতটা কষ্টের সেটা আমি একদিন থেকে বুঝতে পেরেছি ঘরের টিভিটা পর্যন্ত ঠিক ছিল না যে শ্রাবণী কাজ শেষে একটু টিভি দেখে সময় পার করবে আমি সারা দিন অফিস করতাম কলিকদের সাথে কত কথা বলতাম অথচ শ্রাবণী একটা কথা বলার মানুষ ছিল না সারাদিন হয়তো কথাগুলো জমাতো আমাকে বলার জন্য অথচ আমি ওর কোনো কথা শুনতাম না এরকম অবস্থায় আমি একদিন থেকে হাঁপিয়ে উঠেছি অথচ শ্রাবণী দিনের পর দিন এরকমভাবে রকমভাবে পার করেছে রাত বারোটা বেজে সাতচল্লিশ মিনিট আমি শ্রাবণীদের বাসার সামনে দাঁড়িয়ে আছি শ্রাবণীকে ফোন দিয়ে নিচে আসতে বলতে তাড়াহুড়ো করে নিচে নামলো আমাকে দেখে হাঁপাতে হাঁপাতে বলল কী হয়েছে পিয়াস তুমি ঠিক আছো তো এত রাতে এলে যে আমি শ্রাবণীকে বললাম তোমায় একটা মজার জিনিস বলতে এসেছি শ্রাবণী অবাক হয়ে বলল কি? আমি হাসতে হাসতে বললাম উপরে ফ্ল্যাটের ভাই আজকেও গেট গেরদের ঢোকার সময় পা পিছলে পড়ে গিয়েছিল শ্রাবণী আমার কথা শুনে বিরক্ত হয়ে বলল এই ফালতু জিনিস শোনানোর জন্য আমায় এতরাতে নিচে নামালে তাড়াহুড়ো করে নামতে গিয়ে জুতোগুলো পর্যন্ত পরে আসেনি এমন সময় শ্বশুর শাশুড়িও নিচে নামলো শ্বশুর আমার দিকে তাকিয়ে বলল বাবা কি হয়েছে এতরা রাতে যে আমি বললাম বাবা শ্রাবণকে নিতে এসেছি শ্বশুর অবাক হয়ে বলল তাই বলে এতরাতে শাশুড়ি তখন শ্বশুরে কানে কানে কি যেন বলল শ্বশুর শাশুড়ির কথা শুনে মুচকে এসে বলল আচ্ছা বাবা নিয়ে যাও তবে চাইলে আমাদের বাসাতেও থাকতে পারো আমরা বুড়ো মানুষ ঘরে এক কোণে নাক ডেকে ঘুমাবো তোমাদের কোনো সমস্যা হবে না আমি বললাম না বাবা আমি কাল আসবো আজ চাবণীকে নিয়ে গেলাম এখন মাঝরাত আকাশে পূর্ণ জোৎস্না মেয়েটি পিচ ঢালা পথে খালি পায়ে হাঁটতে পারছিল না দেখে ছেলেটি মেয়েটিকে কোলে নিল বাবা মা কি না কি মনে করেছে এই কথাটি ভেবে মেয়েটি এখনও রাগে লাল হয়ে আছে। আর ছেলেটি মেয়েটির দিকে তাকিয়ে ভাবছে আজ থেকে তোমার ওই ফালতু কথাগুলোই আমি খুব আগ্রহ নিয়ে শুনবো তোমার হাসির সাথে তাল মিলিয়ে আমিও জোরে জোরে হাসব আর হ্যাঁ আজ থেকে তুমি যখন সিরিয়াল দেখবে তখন কানের কাছে বক বক করব আর বলবো এইসব ফালতু জিনিস কিভাবে দেখো